যখন কোনো ভাই বোন দেখবেন তাদের মুখে, স্পেশালি কপালে, নাকে বা নাকের দুপাশে অথবা থুতনিতে কালো দাগ হয়েছে, তখনই তারা ধরে নিতে পারেন যে তাদের মেছতা হয়েছে। এছাড়াও অনেকের খোলা জায়গা যেমন ঘাড় বা বাহুতে বা পিঠে এরকম জায়গায় মেছতা হতে পারে। তো এই ধরনের দাগ হলে আমরা অনেকে শঙ্কিত হয়ে যাই যে এখন আমরা কি করব। আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ ইউনুস আলী, আমি চর্ম এবং যৌনরোগ বিশেষজ্ঞ হিসাবে কর্মরত আছি। আমি বর্তমানে খুলনার বিখ্যাত স্কিন ম্যাজিক সেন্টারে ক্লিনিক্যাল অ্যান্ড অ্যাস্থেটিক ডার্মাটোলজিস্ট হিসাবে কর্মরত আছি। আজকে আপনাদের সাথে আমি একটি চর্মের জটিল বিষয় নিয়ে আলোচনা করব। অনেক মা বোনেরা, ভাই বোনেরা তারা এই রোগে ভুগছেন। রোগটির নাম হচ্ছে Melasma বা বাংলা মেছতা, এবং রোগটি অনেককেই ভোগাচ্ছে। যেহেতু সৌন্দর্যের বিষয়ে আমরা সবাই সচেতন এবং এই ধরনের দাগপ্রবণ চর্মরোগ নিয়ে আমরা কেউ সমাজে চলতে চাই না, এই জন্য আমাদেরকে অনেক সামাজিক হেনস্থার শিকার হতে হয়। তো মেছতা আপনারা কিভাবে বুঝবেন যে আপনার মেছতা হয়েছে? যখন কোনো ভাই বোন দেখবেন তাদের মুখে, স্পেশালি কপালে, নাকে বা নাকের দুপাশে অথবা থুতনিতে কালো দাগ হয়েছে, তখনই তারা ধরে নিতে পারেন যে তাদের মেছতা হয়েছে। এছাড়াও অনেকের খোলা জায়গা যেমন ঘাড় বা বাহুতে বা পিঠে এরকম জায়গায় মেছতা হতে পারে। তো এই ধরনের দাগ হলে আমরা অনেকে শঙ্কিত হয়ে যাই যে এখন আমরা কি করব। তো আমরা দীর্ঘদিন ধরে ডার্মাটোলজিস্ট হিসাবে মেছতার চিকিৎসা দিয়ে আসছি। আমাদের স্কিন মেডিসিন সেন্টারে অত্যাধুনিক চিকিৎসা এবং যন্ত্রপাতি রয়েছে। যেহেতু মেছতার চিকিৎসা এখন অনেক আধুনিক হয়েছে, তাই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখন মেছতার আমরা কিভাবে চিকিৎসা করি সে বিষয়টা আপনাদের জানাবো। প্রথমত মেছতা যেসব কারণে হয় সেসব কারণকে আমরা চিকিৎসা করি। যেমন মা বোনদের হরমোনাল ইমব্যালেন্সের জন্য মেছতা হয়ে থাকে, প্রেগনেন্সিতে মেছতা হয়ে থাকে হরমোনের ওঠানামার জন্য, অনেকের জেনেটিকভাবেই মেছতা পেয়ে থাকেন এবং অনেক ক্ষেত্রে বিভিন্ন কেমিক্যাল ইউজের মাধ্যমেও মেছতা তৈরি হতে পারে। যাদের থাইরয়েড হরমোনের সমস্যা রয়েছে তারাও মেছতার সম্মুখীন হতে পারে। আরেকটি কথা না বললেই নয় যে সূর্যের আলট্রাভায়োলেট রশ্মি বা অতিবেগুনি রশ্মি, এটাও কিন্তু মেছতা তৈরিতে একটি বড় ধরনের ভূমিকা পালন করে। ফলে যারা মেছতার সম্মুখীন হন তারা আমাদের কাছে আসলে আমরা তাদেরকে কারণগুলো নির্ণয় করে সেইভাবে চিকিৎসা দিই, আর পাশাপাশি তাদেরকে আমরা ব্যবহারের জন্য ট্রিটমেন্ট বা চিকিৎসা দিয়ে থাকি। যে ধরনের ট্রিটমেন্ট দিলে মেছতারা সহজেই দ্রুত দূর হতে পারে সেগুলো আমরা দিয়ে থাকি। এছাড়া মেছতার জন্য আমাদের আরও কিছু পদ্ধতি আছে। চিকিৎসার পাশাপাশি মেছতা দ্রুত দূর করার জন্য আমাদের কাছে আছে কেমিক্যাল ফেসিয়াল। কেমিক্যাল ফেসিয়ালের মাধ্যমে মেছতা চিকিৎসার পাশাপাশি কেমিক্যাল ফেসিয়াল করলে মেছতা দূর হয়। এছাড়া আমরা মেছতা দূর করার জন্য লেজার করে থাকি। এটা লেজার করলেও অনেকের মেছতা দূর হয়ে যায়। তো মেছতা এমন একটা জিনিস যেটা আসলে চিকিৎসার জন্য ডাক্তারের শরণাপন্ন হয়ে আপনাকে লেগে থাকতে হবে।
এবং যদি আপনি মনে করেন যে রাতারাতি মেছতা চলে যাবে, তাহলে ভুল। মেছতার জন্য অত্যাধুনিক চিকিৎসা পদ্ধতি রয়েছে, কিন্তু সেটা কেবলই সাফল্যের সাথে চিকিৎসা করা যাবে যদি আপনারা একজন ভালো বিশেষজ্ঞ ডাক্তারের সাথে যোগাযোগ করেন, তার চিকিৎসা শরণাপন্ন হন। তা আমাদের স্কিন ম্যাজিক সেন্টারে যেহেতু অত্যাধুনিক সব যন্ত্রপাতি রয়েছে এবং অত্যাধুনিক পদ্ধতি রয়েছে, লেজার মেশিন রয়েছে, আমরা এখানে Nd:YAG laser machine, pico laser machine use করে থাকি। এছাড়া অত্যাধুনিক সব কেমিক্যাল পিলিংস আছে এখানে, যে কেমিক্যাল পিলিংসের মাধ্যমে আমরা চিকিৎসা দিই এবং যার মাধ্যমে সহজেই মেছতা দূর হতে পারে। যাদের অলরেডি মেছতা রয়েছে তাদেরকে বলবো দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনারা অবশ্যই বাইরে বেরোনোর সময় সানস্ক্রিন ব্যবহার করবেন এবং যাদের সানস্ক্রিন ব্যবহারের ক্ষমতা নেয় তারা ছাতার নিচে থাকবেন এবং ভালো খাবার খাবেন, স্পেশালি শাকসবজি, ডিম, মাছ, এই ধরনের ভালো খাবার আপনারা গ্রহণ করবেন যাতে মেছতা তৈরির প্রবণতা কমে যায়। সবশেষে আপনাদের সুস্বাস্থ্য কামনা করছি। আর পরবর্তী কোনো এক এপিসোডে আপনাদের সাথে অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা হবে। আল্লাহ হাফেজ।